গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাবের কারণ ও চিকিৎসা। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। যেটির চিন্তা প্রতিটি গর্ভবতী মহিলাই তাদের নিজেদের ক্ষেত্রে করে থাকেন,সেটি হলো বারংবার মূত্রত্যাগ। এটি শুরু হয় গর্ভাবস্থার মোটামুটি প্রায় ষষ্ঠতম সপ্তাহ থেকে এবং গর্ভাবস্থার অগ্রগতির সাথে তা ভীতিকর হয়ে উঠতে পারে। গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাবের কারণ: নাম্বার 1, জরায়ু থেকে মূত্রাশয় চাপ বৃদ্ধি। নাম্বার 2, হরমোনের পরিবর্তন। নাম্বার 3, তরল গ্রহণ বৃদ্ধি। নাম্বার 4, মূত্রনালীর সংক্রমণ। গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব হওয়ার সতর্কতার কারণে নয়, বরং এটি একটি সাধারণ শারীরিক উপসর্গ যা বিভিন্ন কারণ যেমন মূত্রাশয় চাপ বৃদ্ধি, হরমোনের পরিবর্তন, তরল গ্রহণ বৃদ্ধি এবং মূত্রনালীর সংক্রমণের কারণে ঘটে। গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাবের চিকিৎসা। নাম্বার 1, নিয়মিত মূত্রাশয় নিয়ন্ত্রণ ব্যায়াম করুন। নাম্বার 2, একটি নির্দিষ্ট সময় বাথরুম ভ্রমণের সময়সূচি নির্ধারণ করুন। নাম্বার 3, চিকিৎসকের পরামর্শ নিয়ে মূত্রাশয় জ্বালাপোড়া এড়ানোর চেষ্টা করুন। নাম্বার 4, সঠিক হাইড্রেশন অর্থাৎ নিয়মিত পানি পান করুন। নাম্বার 5, ভালো স্বাস্থ্যবিধি বজায় রাখুন। নাম্বার 6, সম্ভাব্য ইউটিআই এর জন্য একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। প্রতিকারটি মা এবং শিশু উভয়ের জন্যই নিরাপদ তা নিশ্চিত করতে ডাক্তারের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।